আমরা এই অভয়া আন্দোলন, অভয়ার তো বিচার হয়নি, অভয়ার প্রকৃত বিচার পাওয়া যায়নি। যারা তথ্য প্রমাণ লোপাট করলো, যারা অপরাধ করলো, অপরাধী যারা, খুন ধর্ষণ যারা করলো, তারাই সবাই বিচার হয়নি। তো তথ্য প্রমাণ লোপাটকারীরা তো ধরা পড়েইনি। শুধু অভয়ার ঘটনা বলে না, আরজিকরের ঘটনা বলে নয়, পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে এই কসবা ল কলেজ, কে বিচার পেয়েছে আপনি বলুন? আমাদের রাজ্যে নারী নিগ্রহের ঘটনা, ধর্ষণের ঘটনা একের পর এক ঘটে চলেছে। প্রত্যেকবার আমাদের রাজ্যের প্রশাসন তারা ধর্ষিতাকেই, নিগৃহীতাকেই দোষী চিহ্নিত করেছে। কখনো বলেছে সাজানো ঘটনা, কখনো বলেছে ছোট ঘটনা, কখনো বলেছে ও গেছিল কেন, বেরিয়েছিল কেন, কখনো বলেছে লাভ অ্যাফেয়ার ছিল ধর্ষকের সঙ্গে, কখনো বলেছে ও দেহ ব্যবসায়ী, তাদেরকেই দোষী সাব্যস্ত করেছে। আর ধর্ষকদের, খুনিদেরকে, যারা প্রায় প্রতিটা ক্ষেত্রেই শাসক দলের ঘনিষ্ঠ, তাদেরকে বারবারই আড়াল করা হয়েছে। এবং এই আড়াল করতে গিয়ে প্রশাসন একদম থানা থেকে শুরু করে সদর দপ্তর অবধি পুরো প্রশাসনটা নেমে পড়েছে তাদেরকে আড়াল করতে। ফলে বিচার পাবে না, এইটা মানুষ বুঝে গেছে যে এই প্রশাসন যদি থাকে তাহলে হচ্ছে যে বিচার পাবে না।
হ্যাঁ, আপনাদেরকেও অনেক সময় তো ট্রান্সফারের মুখোমুখি হতে হচ্ছে, কোনো সময় একদম দূরে দূরে একদম পদ নামিয়ে দেওয়া হচ্ছে ট্রান্সফারে। এই ব্যাপারটা মানে ডাক্তাররাও একটা দিক থেকে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে এই ব্যাপার।
না না, ডাক্তাররা হ্যারাসমেন্ট হচ্ছে, এই আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কিছু ভাবিই না। যে হচ্ছে যে বদলি করেছে মোল্লা দৌড় মসজিদ অবধি, হচ্ছে যে কাকদ্বীপ থেকে কোচবিহার, এই তো এর মাঝেই তো সরকার, তো এই সরকার তো আর ভুটানে পাঠাতে পারবে না, সিকিমেও পাঠাতে পারবে না, আসামেও পাঠাতে পারবেন না। ফলে হচ্ছে যে মোল্লার দৌড় মসজিদ অবধি সে ঠিক আছে, চিকিৎসকদের নয় বদলি করলো, তাদের চিকিৎসকদেররা যেহেতু দুর্নীতি ফাঁস করেছে তাদের উপরে সরকার দাঁত নখ বের করবে। কিন্তু গরিব মানুষ, সাধারণ মানুষ 100 দিনের টাকা যা চুরি করে নিচ্ছে, যার বাড়ি, যে বাড়ির মেয়েটিকে হারিয়ে, নৃশংসভাবে হারিয়ে যে পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, তার বিচারটা কেন হবে না? তার বিচারটা কেন হবে না? গরিব মানুষের 1000 টাকা ভাতা, সেখান থেকে কেন কাটমানি না হবে? একটা আবাসের সে টাকা পাবে সামান্য কটা টাকা, সেখান থেকে কেন কাটমানি না হবে? গরিব মানুষের রেশন কেন চুরি করবে খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী? দৈনিক 8000 টাকার ফল খাবে আর আমার স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, স্কুলগুলোতে টিচার নেই, গরিব ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে না, হাসপাতালে ওষুধ থাকবে না, হাসপাতালে যেটুকু ওষুধ থাকবে জাল ওষুধ থাকবে, ভেজাল ওষুধ থাকবে, গরিব মানুষ গিয়ে বেঘোরে মারা যাবে। এইটা কেন? চিকিৎসকদের উপরে ওনার যত প্রতিশোধ নেওয়ার আছে নিক, ট্রান্সফার করুক, যতবার খুশি করুক। আমাকে এই আমলে 8 বার ট্রান্সফার হতে হয়েছে, আরও 18 বার হব, কোনো অসুবিধা নেই। কিন্তু এইগুলো বন্ধ হোক, এইগুলো কেন চলবে?
হ্যাঁ, চিকিৎসকরা ট্রান্সফার হচ্ছে, সরকারি কর্মীরা ডিএ পাচ্ছে না, কিন্তু পুজো প্যান্ডেলগুলোতে 1,10,000 টাকা।
পুজো প্যান্ডেলে এই যে 30,000 টাকা বাড়িয়ে দেওয়া হলো, তার কারণ হচ্ছে যে আরও 4টে করে ডিজে, আরও 10টা করে ঢাকি যাতে তারা ভাড়া করে, এই প্রতিবাদী কণ্ঠগুলোকে যাতে ঢেকে দিতে পারে ওই উচ্চকিত আওয়াজে। কারণ প্রশাসন চাইছে বারবার, ওই যে বলছে উৎসবে ফেরুন, উৎসবে ফেরুন, অনেক প্রতিবাদ হয়েছে, সে প্রতিবাদী মানুষের কণ্ঠটাকে ঢেকে দিতে চাইছে ওই আরও বেশি 4টে ঢাকি আর 10টা ডিজে ভাড়া করে। ফলে হচ্ছে যে এই জিনিস শাসকের পক্ষ থেকে বারবার এই প্রচেষ্টা আছে যে প্রতিবাদী কণ্ঠকে তারা ঢেকে দিতে চান, তারা আনন্দ উৎসবেই খেলা হবে গানের মধ্যে দিয়ে তারা ঢেকে দিতে চান, কিন্তু মানুষ বুঝতে পারছেন বারবার হচ্ছে যে, এবং বেশি বেশি মানুষ ভয় ভেঙে বেরিয়ে আসছেন রাস্তায়। এটাই হচ্ছে আশার কথা। এই ভয় ভাঙা মানুষ কিন্তু ভয়ঙ্কর হয়। তারা ভয় ভেঙে একবার যদি রাস্তায় বেরোয় সে কিন্তু আর ঘরে ঢোকে না, তাকে ঘরে ঢোকানো যায় না যতক্ষণ না সে তার যে দাবি করছে সেটাকে ছিনিয়ে আনতে না পারে।
কিন্তু রাস্তায় নামলে তো তৃণমূলের অত্যাচারের মুখে পড়তে হয়। এই ওয়ার্ডেই হয়েছে করুণাময়ী মোড়ে 3রা অক্টোবর।
শুনুন, ইতিহাস বলে আমাদের অত্যাচারীরা শেষ কথা বলে না, মানুষই শেষ কথা বলে। সারা পৃথিবীর ইতিহাস যদি দেখেন, দেশে দেশে, রাজ্যে রাজ্যে, সমস্ত জায়গাতে। ফলে হচ্ছে অত্যাচারীরা কিছুদিন অত্যাচার করতে পারে, কিছু মানুষকে কিছুদিন অত্যাচার করতে পারে, সব মানুষকে অত্যাচার করে চিরকাল দমিয়ে রাখতে পারবে না। অত্যাচারীর পতন হবেই এবং হচ্ছে যে মানুষই শেষ কথা বলবে।
অত্যাচারের পতন হবে, মানুষই শেষ কথা বলবেন। এক বছর অতিক্রান্ত প্রায় আরজিকরের ঘটনা, তামান্নার ঘটনা খানিকটা মাস, কিন্তু মানুষ আন্দোলনের রাস্তায় এখনও অনড়। এই অনড় আন্দোলন থেকে কিভাবে তাদের প্রতিবাদের ভাষায় শাস্তি বেরিয়ে আনতে শাস্তি পাবে, সেই দিকেই কিন্তু নজর থাকবে আমাদের। ক্যামেরায় রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.